চলে এসেছেন আমাদের মালী কাকু। এখন আস্তে আস্তে উনি ওনার কাজগুলো সেরে ফেলবেন। নমস্কার, কেমন আছেন সবাই? Manashir Dinolipi-র নতুন একটি ভ্লগে আপনাকে স্বাগত জানাই। অতিরিক্ত পরিমাণে যেহেতু গাছের ডালপালাগুলো বেড়ে গেছে, তা কাকু বললেন এগুলোকে একটু কেটে সাইজ করে দিতে হবে, তাই জন্য উনি ওগুলো কাটছেন।
কিসের?
এই যে স্থল, সাদা স্থলপদ্মে কি এখন ফুল ফুটবে পুজোর মধ্যে?
হ্যাঁ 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 হ্যাঁ, পুজোর মধ্যে ফুটে যাবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এর কি শিকড় এসছে?
ওগুলো থাক বাবা, ওগুলো উনার। এই দেখুন, এটা হচ্ছে পরের দিনের সকাল। গাছপালাগুলোর ডালপালা কাকু ঠিকঠাক করে কেটে দিয়েছেন, ওষুধপত্র দিয়েছেন যেটুকু দরকার, এছাড়াও স্প্রে করে দিয়েছেন। বললো তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, দেখা যাক। শুধু ফলের গাছগুলো কাটা হয়নি, কারণ কিছুদিন পরে ওগুলোতে আস্তে আস্তে মুকুল আসবে, ওর জন্য ওই গাছগুলো উনি বললেন এখন থাক। আর হলুদ পদ্ম গাছটাতেও হাত দেওয়া হয়নি, কারণ এটা আমার শ্বশুরমশাই লাগিয়েছেন অতি যত্ন করে। এই গাছটাতে যেন মনে হয় ওনার প্রাণ আটকে রয়েছে। সচরাচর আমাদের হাতও দিতে দেন না, ওই গাছের ফুল উনি নিজেই পেড়ে দেন। এত নরম এই গাছের ডালটা। আর এই যে এটা হচ্ছে সাদা স্থলপদ্মের গাছ, আমাদের বাড়িতে আগে ছিল জানেন তো, কয়েক বছর ফুল দেওয়ার পরেই গাছটা মরে গেছে, আর এই রকম কোনো গাছ আনা হয়নি। প্রচণ্ড মেঘ করে এসছে, এক্ষুনি বৃষ্টি আসবে। চলুন তাড়াতাড়ি ফুলগুলো তুলে আগে পুজোটা দিয়ে নিই। আমার পুজো দেওয়া হয়ে গেছে, সকলে ভগবানকে একটু দর্শন করে নিন।